এখন আপনারা দেখতে দেখতে পাইতেছেন যে এর আগে আমরা বাগান করছিলাম দশ শতাংশের মতো কলা, তখন এটা কলাটা কাটার উপযোগী সময় হয়েছে, এই জন্যই কাটতাছি মূলত। না কলা মাশাআল্লাহ ভালো সাইজ। পিসেরটা তো কাটতে হবে দেন তো ভাই, এত উপরে
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা বাকি ওইটা ওইটা। আজকে আমরা দেশি কলা কাটবো, হলো সবরি কলা, অরিজিনাল দেশি। আমাদের মোফাজ্জল ভাই দেখতেছেন এখানে, সে কাটার জন্য অলরেডি প্রস্তুত হয়ে আছেন। আমাদের দেশি কলা, এগুলো বাঁশ দিয়ে ঠেকনা দেওয়া হইতো যেন ঝড়ে না ভাঙে। কি মাঝখান থেকে কাটবেন নাকি মোফাজ্জল ভাই গাছ?
এটা এই কামটা কেটে করছিল,
ও কত কুতু।
যে কেউ করছিল পাড়া লেখা, বুঝছেন ভাই, যে কেউ এই কামটা করতে চেয়েছিল।
হুম, ও কোপ দিছে দেখা যায় যে।
হুম, দাপ করে ফালায় দাপ চলে যাবে।
হ্যাঁ, ধরা লাগবো না, এমনি নিচে কাটি। আমাদের কলা কাটিং হচ্ছে, মোফাজ্জল ভাই পাঠা দিল, দেখতে পাচ্ছেন মোফাজ্জল ভাইয়ের কাটিং কলার, অরিজিনাল দেশি সবজি কলা। দেখেন কলা অনেক বাড়তি হয়ে গেছে মনে বেশি না মোফাজ্জল ভাই?
না ভালো না, ফার্স্ট ক্লাস বাতি
এত বাড়তি কলা কিন্তু চলে না আবার।
না, বাতি না হলে তো আবার ভালো হয় না। পাখি বাসা করছিল মূলত এখানে।
তারপর এই যে এই পাশে একটা আছে,
হুম,
দেখুন এই যে দুটা কাটলো, রাখেন পরে ধরতাছি, ফোন এই জায়গায় খেয়ে দেন।
পুরো
হ্যাঁ
বাড়তি অনেক মাশাআল্লাহ। ও কই খুব লাগছে, পুরো হলুদ হয়ে গেছে বাড়তি হয়ে।
বেশি বাড়ছে কলা, এত বাড়ছে মনে করা যাবো না মোফাজ্জল ভাই এর পরের থেকে। এদিকে হাইব্রিড না আমাকে দেশি,
না এটা দেশি বাইলা সবজিটা
এত বড় বড় হয়েছে যে।
না, মুড়া না, বাড়তি না হলে তো কলা পাকতে অসুবিধা হয় না।
মরিচ গাছ,
ময়রা বাচ্চা আছে। হ্যাঁ।
হম অনেক সুন্দর হয়েছে মরিচ গাছ। টান দেন তাই পরে দেবো। হ্যাঁ থাক থাক, পরে ধরবো না আমি।